আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা দুইটি বৃত্তের সমীকরণ শিখেছি, একটা হলো এইচকে কেন্দ্র ও ব্যাসার্ধ দিয়ে, আর একটা হলো বৃত্তের সাধারণ সমীকরণ। এই দুইটা জিনিস দিয়ে আমরা অঙ্ক করা শিখেছি। আমরা এই দুইটা জিনিসের মধ্যে তুমি যদি একটু খেয়াল করো, আমি প্রথমে একটু লিখছি, তোমরা একটু খেয়াল করো, আমি এখানে দুইটা সমীকরণ লিখেছি যে এইচকে কেন্দ্র আর ব্যাসার্ধ, এইচকে কেন্দ্র ব্যাসার্ধ আর হলে বৃত্তটির সমীকরণ কি হবে? X minus h whole square plus y minus k whole square is equal to r square. বৃত্তের সাধারণ সমীকরণ আমি লিখেছি x square plus y square plus 2gx plus 2fy plus c is equal to 0। এখানে খেয়াল করো, যদি প্রথম যে সমীকরণটা লিখেছি এই সমীকরণ আমার কী কী জিনিস অজানা রয়েছে? অজানা রয়েছে এইচ কে ব্যাসার্ধ হলো আর, তিনটে জিনিস অজানা। আমাদের এই তিনটে জিনিসের মান লাগবে। তাহলে কয়টা জিনিস লাগবে এখানে? তিনটা। এইচ কে কেন্দ্রের ভুজকুটি এবং ব্যাসার্ধ আর, তিনটে জিনিস লাগবে। বৃত্তের সাধারণ সমীকরণে তোমার কি কি লাগবে? সাধারণ সমীকরণের জন্য তোমার লাগবে হচ্ছে জি এফ সি, এখানেও তিনটা জিনিস তোমাকে খেয়াল করতে হবে। আমাকে যখন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হবে তখন আমার এই তিনটে জিনিস আছে কি না, অথবা এই তিনটা জিনিস বের করার জন্য আমার প্রয়োজনীয় তথ্য দেওয়া আছে কি না। হয় তিনটে জিনিস দেওয়া থাকবে, নয়তো এই তিনটে জিনিস বের করার জন্য প্রয়োজনীয় তথ্য দেওয়া থাকবে। তাহলে তুমি অবশ্যই এটা অনুমান করতে পারছো যে এখানে আমার কি কি জিনিস লাগবে, কি কি জিনিস বের করতে হবে। চলো আমরা এখন অঙ্কটা সমাধান করব। অঙ্কটা আমরা দুইটা পদ্ধতিতেই করব। দুইটা পদ্ধতিতে কীভাবে করব আমার সাথে শেষ পর্যন্ত থাকো। তোমরা একটু খেয়াল করো যে দেওয়া আছে আমাদের বৃত্তের কেন্দ্র দেওয়া আছে 3 - 5 এবং ব্যাসার্ধ হলো 6। তাহলে বৃত্তের সমীকরণ কি? আমরা যে প্রথম যে ফর্মুলাটা শিখেছি, এইচ কে কেন্দ্র আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square. এখানে প্লাস হয়ে গেল কেন? এই যে এখানে একটা মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গিয়েছে। তাহলে এখন আমাদের বাকি কাজ কি? কাজ হলো এখানে আমাদের বর্গের দুইটি বর্গ আছে, বর্গের সূত্র ফেলে সব কিছু এক পাশে নিয়ে আমাদের কি করা, ক্যালকুলেশন করা। চলো একটু ক্যালকুলেশনটুকু করে নিই। তাহলে তোমরা একটু দেখো, আমরা ফর্মুলার পরে এই যে বর্গের যে ফর্মুলা আমরা জানি, বর্গের সূত্রটি ফেললে এখানে যা হয় আমি শুধু একটু ক্যালকুলেশন করে নিচ্ছি। এটা হলো আমার এই সমীকরণ। এখন চলো আমরা বিকল্প পদ্ধতিতে কিভাবে অঙ্কটা করব। তোমরা একটু খেয়াল করো, আমরা প্রথমে এইচকে কেন্দ্র আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে সমীকরণ, যে ফর্মুলাটা আমরা শিখেছিলাম সেটাতে করেছি। এবার আমরা বৃত্তের সাধারণ সমীকরণ দিয়ে করব। কিভাবে? বৃত্তের সাধারণ সমীকরণ আমরা লিখেছি, এক নম্বর সমীকরণ দিয়ে রেখেছি। কেন্দ্র আমাদের -g -f, এটা সমান কি দেওয়া ছিল? 3 - 5। এখান থেকে আমরা জি এবং এফ এর মানটা বের করেছি।
এখন জি এবং এফ এর মান কীভাবে বের করব? আমরা ক্রমজোড়ের যে ধারণাটা শিখেছি সেখানে হলো যে এই প্রথম ভুজ সমান ভুজ হবে, কোটি সমান কোটি হবে, সেখান থেকে আমরা জি এফ এর মান বের করেছি। ব্যাসার্ধ আমরা জানি যে root over G square plus F square minus C, এটা সমান আমাদের আবার কি দেওয়া আছে, ব্যাসার্ধ 6 দেওয়া আছে। এখান থেকে আমরা স্কোয়ার করেছি, জি এফ এর মান বসিয়েছি, দেন আমাদের এখান থেকে সি এর মানটা বের করেছি। তাহলে দেখো জি এফ সি, আমাদের যে তিনটে তথ্য দেওয়া থাকার জানার কথা ছিল, তিনটা তথ্য আমাদের দরকার ছিল, তিনটা তথ্য আমরা পেয়ে গিয়েছি। দেখো জি এর মান পেয়েছি, এখানে জি এফ সি তিনটা আমাদের অজানা রাশি, এই জি এর মান পেয়েছি, এফ এর মান পেয়েছি, সি এর মান পেয়েছি। এই জি এফ সি এর মানটা এই এক নং সমীকরণে যদি আমরা বসাই দিই তাহলে দেখো কি হয়ে যাবে। একবার আমি লিখে ফেললাম যে X square plus Y square minus হবে 6x plus 10f minus 2, sorry 10f না 10y minus 2 is equal to 0। এই দেখো আমাদের অঙ্ক হয়ে গেল। তাহলে একটি অঙ্ক আমরা দুইটি পদ্ধতিতে কীভাবে করতে পারবো সেটা আমরা পেয়ে গেলাম। এবার আরেকটি অঙ্ক, এই অঙ্কটি আমরা দুইটি পদ্ধতিতেই সমাধান করব। দুইটি পদ্ধতিতে করার কারণ হচ্ছে যে তোমাদের মনে একটা কোশ্চেন থেকে যায়, কনফিউশন থেকে যায় যে আমরা এই ফর্মুলা দিয়ে অঙ্কটা করছি, আরেকটা যে ফর্মুলা আমরা শিখেছি সেটা দিয়ে কি অঙ্কটি করা যাবে না? সেই ধারণা থেকে আমি চিন্তা করছি যে তোমাদের এই অঙ্কটা দুইটি পদ্ধতিতে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। চলো শুরু করা যাক। তাহলে আমাদের সমীকরণটা কি ছিল? সমীকরণটা ছিল প্রদত্ত সমীকরণ x square plus y square minus 8x minus 12y minus 3 is equal to 0। তাহলে এই সমীকরণটিকে আমরা বৃত্তের যে সাধারণ সমীকরণ আছে সেটার সাথে তুলনা করব। তুলনা করলে কি হবে, এক্স এর সহগ যতটুকু আছে সেটা হলো আমাদের 2g, x এর সহগ -8 আছে, 2g is equal to -8, y এর সহগ যা ছিল সেটা হলো 2f, 2f সমান -12, c is equal to হচ্ছে -3। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে এটা অনেকে এটাকে বৃত্তের সাধারণ সমীকরণ আকারে সাজায় নেয়, সাজায় নিতে গেলে অনেক সময় দেখা গেছে যে এই যে এক্স এর সহগ যেটা আছে সেটা বা ওয়াই এর সহগ যেটা আছে সেটা দুই দ্বারা বিভাজ্য না, জোড় সংখ্যা না, জোড় সংখ্যা না হলে সেটা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য না হলে, জোড় সংখ্যা না হলে সেটাকে একটু সাজায় নিতে অনেকের সমস্যা হয়ে যায়। এই জন্য আমি সেটা কি করেছি যে এটাকে এক্স এর সহগ যা থাকবে সেটাকে আমরা 2g লিখব। 2g মানে এখন এখান থেকে জি এর মানটা আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, যা হয় তাই তোমাদের মতো। তবে তোমরা যদি ওইভাবে সাজায় নিতে পারো তাহলে সাজিয়ে একবার করে ফেলবে। সেটা আমি এটা হচ্ছে যে ক্যালকুলেশনটা মূলত হচ্ছে ওই যে রান্নার ক্ষেত্রে যে বলা হয় যে স্বাদ মতো লবণ দিন, যে স্বাদ মতো তুমি যেভাবে তোমার এটা সুবিধা হয় তুমি সেভাবে সেটা করে নিতে পারো।
সাধারণ সমীকরণের সাথে তুলনা করেছি, জি এফ সি তিনটা জিনিসের মান বের করেছি। তাহলে কেন্দ্র কি হবে? কেন্দ্রের সূত্র আমরা জানি minus G minus F, that is হলো 4, 4, 6, এটা হলো কেন্দ্র। ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ হচ্ছে আমরা সূত্র জানি হচ্ছে root over G square plus F square minus C. তুমি মানগুলো বসাই দিলে হবে। এটা হলো -4 স্কোয়ার, এটা হলো -6 স্কোয়ার, এ মাইনাসে মাইনাসে +3 হয়ে যাবে। এখানে একটু ক্যালকুলেশন করে নিলে হবে কত, এটা 16, এটা 36, 52 আর হলো 3, এই হলো রুট ওভার স্কোয়ার রুট 55। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এরপরে চলো আমরা এইটার একটা বিকল্প সমাধান আমরা কিভাবে করব, বিকল্প সমাধানটা একটু করে নিই। তোমরা একটু খেয়াল করো যে আমি এই সমীকরণটা একটু কীভাবে ক্যালকুলেশন করেছি। আমাদের যে এইচকে কেন্দ্র এ ব্যাসার্ধ আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে সমীকরণটা আমরা শিখেছি, সেখান থেকে কেন্দ্র আর ব্যাসার্ধ যে ছিল, এখানে আমরা সেই ফর্মুলা আকারে নিয়েছি। কীরকম? এই সমীকরণটা আমরা দুইটা বর্গের সমীকরণ বর্গের ফর্মুলা আকারে নিয়েছি। এক্সগুলো একসাথে করেছি, দেন আমরা ওয়াইগুলো একসাথে করেছি। আমরা চাইলে এটা একটু ব্র্যাকেটে নিতে পারি আমাদের সুবিধার্থে। তাহলে এইটুকু একটা ফর্মুলা হয়েছে, এইটুকু একটা ফর্মুলা হয়েছে। এক্স স্কোয়ার মাইনাস যেটা 8x ছিল, 8x যেটা ছিল সেটাকে আমি কি করেছি, সেটা আমি 2 into x into 4 x square minus 2ab, তাহলে আমাদের প্লাস বি স্কোয়ার লাগে, বি মান হলো 4 মানে 4 স্কোয়ার। এখানে y square minus 2 into y into 6, 6 দুগুণ 12, তাহলে কি হবে প্লাস হলো 6 স্কোয়ার, তাহলে a square minus 2ab plus b square. আমি যেটা এখানে অতিরিক্ত যোগ করেছি, যেমন 14 16, 4 স্কোয়ার যেগুলো 16, এটা আমরা যোগ করেছি, এটা বিয়োগ করে দিতে হবে, যেটা যেহেতু এটা আমাদের ছিল না। এটা হলো 36, 36 আমাদের ছিল না, প্লাস করেছিলাম, এখানে মাইনাস করে দিয়েছি। ওকে, দেন আমাদের এটা a minus b whole square, অর্থাৎ x minus 4 whole square plus y minus 6 whole square is minus, এখানে সবগুলো যোগ করলে হচ্ছে 55। এ পর্যন্ত ক্যালকুলেশন শেষে, তাহলে দেখো ক্যালকুলেশন শেষে আমাদের কেন্দ্র হলো 4 6, ব্যাসার্ধ হলো স্কোয়ার রুট 55। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী অঙ্কগুলোর জন্য তোমরা আমার সাথে থাকবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।